অনেকেরই প্রশ্ন, এজেন্সির মাধ্যমে ফাইল প্রসেস করলেই মনে হয় আপনার ভিসাটা হয়ে যাবে। আসলে আপনার ভিসা হওয়ার জন্য যদি আপনার যোগ্যতা না থাকে, এজেন্সি কেন, আপনি নিজে করলেও যা হবে, কোনো একটা এজেন্সি বা কোনো একজনের সহযোগিতা নিলেও কিন্তু আপনার তাই হবে। এমন না যে আপনি এজেন্সির মাধ্যমে করেছেন বিধায় আপনার ভিসাটা হয়ে যাবে, আরেকজন নিজে করেছে তাই তার ভিসাটা হয়নি। ব্যাপারটি কিন্তু একদমই একরকম না। ভিসা হওয়ার জন্য একজন স্টুডেন্টের যে পরিমাণের যোগ্যতা দরকার হয়, যেই পরিমাণের তথ্য জানা দরকার হয়, সেগুলো যদি একজন স্টুডেন্ট নিজেও গ্যাদার করতে পারে, নিজেও যদি তার ভিসা প্রক্রিয়ায় সেটার প্রতিফলন ঘটাতে পারে, তাহলে কিন্তু তার ভিসাও হবে। আমি ধরেন একা একটা ফাইল প্রসেস করলাম, ধরেন ইতালির কোন একটা বিশ্ববিদ্যালয়ে আমি নিজে নিজে অ্যাপ্লিকেশন প্রসেসটি করব এমনটা চিন্তা করেছি। কি কি বিষয় আমাকে ফলো করে এই জিনিসগুলা সম্পন্ন করতে হয় বা ভিসা প্রক্রিয়াটা সম্পন্ন করতে হয় বা ভর্তি হওয়ার যে প্রক্রিয়াটা সেটা সম্পন্ন করতে হয়। প্রথমত, যে বিশ্ববিদ্যালয়ে আপনি ভর্তি হবেন তার আগে আপনার সাবজেক্টটা যদি ঠিক থাকে, ধরেন আপনি ব্যাচেলর ডিগ্রি সম্পন্ন করতে ইতালির কোনো একটা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করতে যাবেন। এখন প্রশ্ন হচ্ছে, আপনি ব্যাচেলর ডিগ্রি করতে যাবেন ঠিক আছে, কিন্তু ব্যাচেলর ডিগ্রি করতে গেলে আপনি কোন সাবজেক্টটি আপনার জন্য বেস্ট হবে সেটি আপনি ফাইন্ড করবেন কিভাবে? এটা খুবই সহজ একটা বিষয় যে ব্যাচেলর ডিগ্রি করতে গেলে আপনি যে সাবজেক্টে এইচএসসিতে মেজর সাবজেক্ট নিয়ে পড়ালেখা করেছেন সেই সাবজেক্টটিকেই আপনি ব্যাচেলরের জন্য চুজ করতে পারেন। তবে এটা এমন কোথাও লেখা নাই বা এটা এমন কোনো বিষয় না যে আপনাকে ওই যে সাবজেক্টে আপনি পড়ালেখা করেছেন সেই সাবজেক্টটাতেই পড়তে হবে বা সেই বিষয়টাতে যেতে হবে। তবে যদি আপনি সেই বিষয়ের দিকে যান বা সেই বিষয়টাকেই মেজর সাবজেক্ট হিসেবে চুজ করেন ব্যাচেলরের জন্য, সেটা আপনার জন্য কিছুটা প্লাস পয়েন্ট, কারণ হচ্ছে আপনি অলরেডি এই বিষয়গুলো সম্বন্ধে অনেকটা ধারণা আগিয়ে নিয়েছেন। এখন প্রশ্ন হচ্ছে, আমি ধরে নিলাম আপনি কোনো একটা ম্যাথমেটিক্যাল বিষয় নিয়ে পড়ালেখা করার জন্য ইতালির কোনো একটা বিশ্ববিদ্যালয়কে পছন্দ করেছেন। এখন প্রশ্ন হচ্ছে, শুধু কি ঠিকমতো সাবজেক্ট এবং আপনার প্রিভিয়াস যে সাবজেক্টে আপনি পড়ালেখা করেছেন এই দুটাকে ম্যাচ করলেই অফার লেটার চলে আসে? আসলে একদমই না। অফার লেটার আসার জন্য যেটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে আপনি আপনার এসওপিতে স্টেটমেন্ট অফ পারপাসটি কত সুন্দরভাবে লেখলেন এবং কত সুন্দরভাবে আপনি যেখানে অ্যাপ্লিকেশন করছেন সেই অথরিটিকে বোঝাইতে সক্ষম হয়েছেন যে হ্যাঁ, আপনার এই সাবজেক্টে পড়ার জন্য এই এই যোগ্যতা আছে বা এই জিনিসগুলো আপনি জানেন। সুন্দরভাবে একটি এসওপি লিখলে কিন্তু অনেকটাই পার্সেন্টেজ বেড়ে যাবে আপনার অ্যাডমিশনটি কনফার্ম হওয়ার বা আপনার অফার লেটারটি আসার। আমি ধরে নিলাম সুন্দরভাবে একটি এসওপিও আমি লিখেছি, আমি আমার সাবজেক্টের সাথে ম্যাচ করে আমি একটি বিশ্ববিদ্যালয় চুজ করেছি এবং সুন্দরভাবে আমি অ্যাপ্লিকেশনটিও সাবমিট করছি। যদিও অ্যাপ্লিকেশন সাবমিট করার জন্য খুব বেসিক কিছু বিষয় দরকার হয় জানার, সেটি আপনি একটু গুগলে বা চ্যাটজিপিটি ঘাটাঘাটি করলেই খুব সুন্দরভাবে দেখে ফেলতে পারবেন, অথবা তাদের যে ইউনিভার্সিটির যে পোর্টালগুলো বা ড্রিম আইডি, যেটিকে আমরা বলি যে সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ একটি অ্যাপ্লিকেশন প্রসেস, যে ড্রিম আইডিতে যদি আপনার অ্যাকাউন্টটি করা থাকে ইটালির জন্য খুব সহজেই আপনি বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে একবার ড্রিম আইডি ফিল আপ করলেই অনেকগুলো বিশ্ববিদ্যালয়তে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। তবে বিষয় হচ্ছে ওইখানে যে চেকলিস্টটা থাকবে বা ড্রিম আইডিতে যে চেকলিস্টটা থাকে সেই চেকলিস্টের প্রত্যেকটা ফাইল যদি আপনি সুন্দরভাবে সম্পূর্ণ করে দেন, সবগুলো ফাইল যদি সুন্দরভাবে গুছিয়ে লেটার অফ রিকমেন্ডেশন, SOP, আপনার সিভি, ইউরোপাস সিভি যেটাকে বলি, এডুকেশনাল দুইটা সার্টিফিকেট, এইচএসসি এবং এসএসসির দুইটা সার্টিফিকেট, মার্কশিট, পাসপোর্ট কপি, ছবি, এই জিনিসপত্রগুলো দিয়ে কিন্তু আপনি খুব সহজেই ড্রিম আইডি থেকে অ্যাপ্লিকেশনটা করতে পারেন। শুধুমাত্র ড্রিম আইডি না, এছাড়াও অনেকগুলো বিশ্ববিদ্যালয় তাদের নিজস্ব পোর্টাল থেকে কিন্তু অ্যাপ্লিকেশনের পারমিশনটা দেয়। আপনি এই অ্যাপ্লিকেশন প্রসেসটি সম্পূর্ণ করলে কিছু কিছু বিশ্ববিদ্যালয় কিন্তু আপনাকে অ্যাপ্লিকেশন ফিটি দিতে বলবে এবং এই স্টেপটা কিন্তু সবার লাস্টে আপনি অ্যাপ্লিকেশন প্রসেসের শেষের দিকে গিয়ে দেখবেন একটা অ্যাপ্লিকেশন ফি আপনাকে দিতে বলবে, সেটা 30 থেকে 50-60 ক্ষেত্র বিশেষে কম বেশি হতে পারে। এই অ্যাপ্লিকেশন ফিটি দেওয়ার সাথে সাথেই কিন্তু আপনার অ্যাপ্লিকেশনটি সাবমিট হয়ে যাবে। এখন প্রশ্ন হচ্ছে, আমি তো সব কাজ করলাম, সব কাজ করার পরে কি আমার অফার লেটার চলে আসবে? সম্ভবত আপনার অফার লেটারটা চলে আসাই উচিত, তবে কিছু কিছু ক্ষেত্রে অফার লেটার নাও আসতে পারে। সেটি কি কি বিষয়গুলোতে না আসতে পারে? অফার লেটার না আসার জন্য সবচেয়ে বড় যে ভুলটা সেটা হচ্ছে ঠিক টাইমে ঠিক সময় অ্যাপ্লিকেশন প্রসেসটা সম্পূর্ণ না করা। কারণ দেখেন, আপনি কোনো একটা বিশ্ববিদ্যালয়ে যাবেন, সেখানে অনেকগুলো সিট থাকে। যেমন ধরলাম কোনো একটা সাবজেক্টে ওই বিশ্ববিদ্যালয়ে 70টা বা 60টা সিট অ্যাভেলেবেল আছে ফর সেপ্টেম্বর ইনটেক 2026। এখন আপনি অ্যাপ্লাই করেছেন এমন একটা সময়ে অলরেডি তাদের 200রও অ্যাপ্লিকেশন সম্পূর্ণ হয়ে গেছে এবং ইউনিভার্সিটি অলরেডি তাদের সিটগুলো বুক হয়ে গিয়েছে। তখন কিন্তু ম্যাক্সিমাম ইউনিভার্সিটি আপনাকে বলবে যে তাদের সিটের লিমিটেশনের কারণে এই মুহূর্তে আপনাকে অফার করা সম্ভব হচ্ছে না। তাই যারা কোনো একটা দেশে অ্যাপ্লিকেশন করবেন ভাবছেন, সেই দেশটাকে সিলেক্ট করার আগে তার ডেডলাইন, অ্যাপ্লিকেশন ডেডলাইন, আদার্স থিংসগুলো কিন্তু একটু খেয়াল করবেন, কোন সময়ে অ্যাপ্লিকেশন ডেডলাইন শেষ। অনেকেই আমরা যে ভুলটা করি, অ্যাপ্লিকেশন ডেডলাইনের কিছুদিন আগে আমরা ফাইল জমা করি অথবা আমরা নিজেরা অ্যাপ্লিকেশন প্রসেসটা সম্পূর্ণ করতে যাই। করার পরে কিন্তু ম্যাক্সিমাম মানুষই এই সমস্যাগুলো ফেস করে। এখন ধরেন আপনার ঠিকমতো অ্যাপ্লিকেশন হয়েছে, আপনি অফার লেটারও পেয়েছেন, তারপরেও আপনি ভিসা না পেতে পারেন বা ভিসা প্রক্রিয়া আপনার জটিলতা ফেস করতে পারেন। তবে এর আগে জানা দরকার, ভিসা প্রক্রিয়া যাওয়ার জন্য ইতালিতে বিশেষ করে কি কি জিনিস আপনাকে ফলো করতে হয়। ভিসা প্রক্রিয়াটা একটু জটিল প্রক্রিয়া, কারণ আমরা অফার লেটার পাওয়ার পরেও আরও 2 থেকে 3টা ধাপ পার করে তারপরে ভিসা প্রক্রিয়া যেতে হয় ইতালির জন্য। ধাপগুলো কি? আপনাকে যখনই আপনি অফার লেটার পাবেন তখনই আপনাকে সিমিয়া ভেরিফিকেশন করতে হবে, যেটি কিনা আপনার যে সার্টিফিকেট, সেই সার্টিফিকেটটি আপনার যে বিশ্ববিদ্যালয় থেকে আপনি পড়ালেখা করেছেন বা আপনি যে কলেজ থেকে পড়ালেখা করেছেন সেখান থেকে রেজিস্ট্রার অফিস থেকে আপনাকে সত্যায়িত করে এইটাকে স্ক্যান করে অথবা সরাসরি ডিএইচএল করে সিমিয়া ভেরিফিকেশন অথরিটির কাছে পাঠাতে হবে, যার জন্য আপনার প্রায় 1 থেকে 1.5 মাসের সময় লেগে যায় পুরো সিস্টেমটা ভেরিফাই হয়ে আসতে। এখন প্রশ্ন হচ্ছে, সিমিয়া ভেরিফিকেশনটি আসলে কেন দরকার?
আমাদের বাংলাদেশে আমি একটি গল্প বলেছিলাম, প্রায় 1972 সালে যখন দেশ স্বাধীন হয় তখনই বাংলাদেশের এডুকেশন বোর্ডের আন্ডারে চলে আসে আমাদের শিক্ষা ব্যবস্থা। এর আগে কিন্তু পাকিস্তান আমলের পাকিস্তান শিক্ষা বোর্ডের আন্ডারে ছিলেন, কিন্তু এই প্রসেসটা শুরু হয়েছে কিন্তু প্রায় 1952 সালের আগে ব্রিটিশ সরকারের তত্ত্বাবধানেই এই যে বোর্ড সিস্টেম বা সার্টিফিকেট ভেরিফিকেশন সিস্টেম এটি চালু হয়েছিল। তবে খুব উন্নত সার্টিফিকেট ভেরিফিকেশন বাংলাদেশের সিস্টেমের সাথে না থাকার কারণে উন্নত দেশগুলো আমাদের এডুকেশন বোর্ডের যে সার্টিফিকেটগুলো থাকে সেগুলো সরাসরি তারা অনলাইনে ভেরিফাই করতে পারে না, যার জন্য সেই যে দেশেই আপনি পড়তে যান না কেন তাদের এডুকেশন অথরিটি আমাদের সরকারের সাথে যোগাযোগ করে আমাদের এডুকেশন বোর্ড থেকে আবার তাদের সার্টিফিকেটগুলো বা আমাদের সার্টিফিকেটগুলো তারা কিন্তু ভেরিফাই করে সিল দিয়ে বা তাদের সত্যায়িত সিল দিয়ে তারা কিন্তু পাঠায় বা ভেরিফিকেশন প্রসেসটি কমপ্লিট করে। আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে কেন সিমিয়া দরকার। এই সিমিয়া প্রসেসটাতে আপনি খুব সুন্দরভাবেই কিন্তু সার্টিফিকেট ভেরিফিকেশন প্রসেসটা সম্পূর্ণ করলেন এবং ইতালির যে বিশ্ববিদ্যালয় সে অলরেডি কনসার্ন যে আপনার সার্টিফিকেটটি পারফেক্ট এবং আপনি যে পড়ালেখাটা করেছেন বাংলাদেশ থেকে বাংলাদেশ বোর্ডের আন্ডারে সেটি কিন্তু সুন্দরভাবে ভেরিফাইড হয়ে যায়। এটিও আপনার ভিসা পাওয়ার জন্য অনেকটাই গুরুত্বপূর্ণ যে আপনার সার্টিফিকেটটি আপনার ভেরিফাইড অলরেডি হয়েছে। তারপরে প্রশ্ন হচ্ছে, সিমিয়া করলাম, সার্টিফিকেট ভেরিফাই হলো, অফার লেটার, এই দুইটা জিনিস আপনার হাতে যখন চলে আসবে তখন প্রশ্ন হচ্ছে প্রি এনরোলমেন্ট কীভাবে করবেন। দেখেন, আপনার প্রি এনরোলমেন্ট বিষয়টি কিন্তু প্রায় সব জায়গায় আছে, তবে ইতালির ব্যাপারটা একটু প্রি এনরোলমেন্ট ব্যাপারটা একটু জটিল প্রক্রিয়া। প্রি এনরোলমেন্ট বা ইউনিভার্সাল ইটালি থেকে আপনার সকল তথ্য দিয়ে সুন্দরভাবে আপনি যে অফার লেটার পেয়েছেন সেই অফার লেটার এবং সিনিয়র সার্টিফিকেট সব কিছু দিয়ে অ্যাপ্লাই করতে হয়, যা কিনা আপনি যে বিশ্ববিদ্যালয় থেকে অফার লেটার পেয়েছেন সেটা ইতালিয়ান গভর্নমেন্ট চেক করবে আসলে আপনি অফার লেটার পেয়েছেন কিনা। যদি বিশ্ববিদ্যালয় কনফার্ম করে প্রি এনরোলমেন্ট অথরিটিকে আপনি বিশ্ববিদ্যালয় থেকে অফার লেটারটি পেয়েছেন, তাহলে আপনার সকল ফাইলগুলো বাংলাদেশে যে ভিএফএস থাকে সেই ভিএফএসে কনফার্মেশন পাঠাবে যে আপনি অফার লেটার পেয়েছেন এবং আপনার সকল ফাইল সব কিছু ঠিক আছে। তারপর আপনি বাংলাদেশের যে ভিএফএস তার ডেট নেবেন আপনার ফাইলটি জমা দেওয়ার। যখনই দেখবেন প্রি এনরোলমেন্ট ভেরিফিকেশন কনফার্ম হয়ে গিয়েছে, বাংলাদেশের ইতালি ভিএফএস এর ডেট নেবেন এবং সেখানে আপনার ফাইলটি জমা দেবেন। আপনার ফাইলটি জমা দেওয়ার পর ইতালিতে এম্বাসি সেটি চেক করবে, করে যদি মনে হয় আপনাকে ভিসা দেওয়া উচিত তাহলে আপনাকে ভিসা দিবে। সেই ভিসা কপিটি আপনার ভিএফএস থেকেই তুলতে হবে। এই যে সকল প্রক্রিয়া, এই সকল প্রক্রিয়ার জন্য প্রায় 6 থেকে 7 মাস, ক্ষেত্র বিশেষ আরও বেশি সময় লেগে যায়। সুতরাং যারা ভিসার জন্য অ্যাপ্লাই করতে চান নিজেরা বা কোনো এজেন্সি বা কারো সহযোগিতা নিয়ে, আপনাদের কিন্তু ইনটেকের শুরুর দিকে যখনই অ্যাপ্লিকেশনগুলো শুরু হয় তখনই প্রিপারেশন নিয়ে অ্যাপ্লিকেশনগুলো করে ফেলা উচিত এবং ডে বাই ডে এই সব কিছুর সাথে আপডেট থেকে এই কাজগুলো সুন্দরভাবে সম্পন্ন করে দেওয়া উচিত। করলেই কিন্তু আপনি সুন্দরভাবে ইতালির ভিসাটি পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।